আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সিম্পল একটা রেসিপি, কিন্তু যদি একটু ভিন্ন করে রান্না করা হয় তাহলে কিন্তু এই সিম্পল আর সাধারণ রেসিপিটা হয়ে যাবে অসাধারণ। আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব সিমের বিচি দিয়ে চিংড়ি মাছের রান্না। তো এই রান্নাটা কিন্তু অনেক সহজ আর খেতেও অনেক মজা। আশা করি আমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। আর সিমের বিচি দিয়ে চিংড়ি মাছ রান্না করার জন্য কিন্তু আমি বাজার থেকে ছিলা সিমের বিচি কিনে এনেছি, আর এইভাবে চিংড়ি মাছ দিয়ে আজকে আমি এটা রান্না করছি। তো এখানে আছে হাফ কেজি পরিমাণ সিমের বিচি, আর সাথে নিয়ে এনেছি ছোট সাইজের চিংড়ি মাছ। তো এখন আমি চুলায় কড়াইতে চলে যাব। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ। তো পেঁয়াজটা একটু ভেজে নেব, আর এখানে দিয়ে দেব 2 টুকরা তেজপাতা। আর এখন দিয়ে দেব চিংড়ি মাছগুলো। তো এখন চিংড়ি মাছ আর পেঁয়াজ আমি কিছুক্ষণ ভেজে নিব। আর এখন আমি এখানে দিয়ে দিব একটা বড় সাইজের আলু, এটা আমি কিউব করে কেটে নিচ্ছি। তো এই আলুটা অ্যাড করলে কিন্তু এই শিমের বিচির সাথে রান্নাটা কিন্তু আরও টেস্ট হয়। তো এখন এই আলু, চিংড়ি মাছ, পেঁয়াজ একসাথে আমি কিছুক্ষণ ভেজে নেব। আর আরেকটা চুলায় দেখতে পাচ্ছেন পাতিলে আমি শিমের বিচিটা একটু ভাপ দিয়ে নেব। এই ধরেন 4-5 মিনিটের মতো একটু ভাপ দিয়ে নেব। শিমের বিচির একটা এক্সট্রা গন্ধ থাকে, সেই গন্ধটা দূর করার জন্য আমি ভাপ দিয়ে নিই, নাহলে একটা কাঁচা কাঁচা গন্ধ থাকে। আর এখানে দেখতে পাচ্ছেন আমি পরিমাণ মতো সব মশলা দিয়ে দিছি। এখানে আমি দিয়ে দিছি আদা বাটা, রসুন বাটা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সব পরিমাণ মতো, আর লবণ স্বাদ মতো দিয়ে এই মশলাটাকে আমি ভালো মতো কষাবো। আর এখন এখানে আমি দিয়ে দিব শিমের বিচিগুলো। তো এখন এগুলো আমি ভালো মতো আরও কিছুক্ষণ কষাবো। আর এখানে এখন অ্যাড করব আমি পাকা টমেটো। এখানে আমি 2টা টমেটো দিছি। তো এখন আবারও কিছুক্ষণ কষায় নেব আমি। আর এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো পানির পরিমাণটা একটু বেশি দিব, কারণ শিমের বিচি অনেক ঝোল টেনে নেয়, পানি টেনে নেয়। তো যেহেতু আমি এটা ঝোল করে রান্না করব, তো আমি একটু পানির পরিমাণটা বেশি দিচ্ছি।
আর চুলার আঁচ কিন্তু এই পর্যায়ে আমি মিডিয়াম টু হাই রাখছি। বেশি জোরে আবার জাল দিলে তাড়াতাড়ি পানিটা শুকায় যাবে আর রান্নাটা কিন্তু ভালো হবে না। তো আমি একটু টেস্ট করে দেখলাম লবণ ঠিক আছে কিনা। তো আমার লবণ কিন্তু এখানে আরেকটু দিতে হবে। তো এখানে আমি আরেকটু পরিমাণ লবণ দিলাম। আর লাস্টে আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। দিয়ে দিলাম 2টা কাঁচামরিচ ফালি করে আর কিছু ধনিয়া পাতা অ্যাড করলাম। তা আমার রান্না প্রায় কমপ্লিট। তো এই যে আমার রান্নার ফাইনাল লুক। আর এটা তেলটা কিন্তু উপরে ভেসে আছে, এটা কিন্তু এতটাও তেল হয় নাই যতটা দেখা যাচ্ছে। আর এই রান্নায় তেলটা একটু এভাবেই ভেসে থাকে, কিন্তু এটা অনেক টেস্ট হয়েছে। আর আমি এখন একটা পাত্রে এটা পরিবেশন করব। তো এই পর্যায়ে এসে যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।